আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, কিরম আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কি রান্না করবো দেখেন, কাটটা কুটটা গুছাই গাছাই সব কিছু ধরে লইলাম। তো আজকে রান্না করবো শালিক কুমড়া। আমি গাছ লাগাইছিলাম, গাছের মধ্যে ধরছে চাল কুমড়া, তারপরে চাল কুমড়া রান্না করবো আজকে। একটা গাছে একটা চাল কুমড়া ধরছে। তো আমি পাতিল বসায় তেল দিয়া পেঁয়াজ দিয়া দিছি গরম হওয়ার জন্য। এই যে গটগটায় লাড়া শুরু করে দিয়েছি। তো যাই যেখান থেকে দেখবেন প্লিজ দয়া করে বলে আমার ভিডিওটাতে লাইক সাবস্ক্রাইব করবেন আর ফুল ভিডিওটা দেখবেন। তো দেখেন আমি সমস্ত কিছু গুছায় গাছায় রাখছি। গুঁড়া কাইকা মাছ দিয়ে রান্না করবো চাল কুমড়া আর ডাল রান্না করবো। তো আজকে দুই জাতি রান্না করবো। তো পেঁয়াজ লাল করে আমি দিয়ে দিছি পানি, এখন মশলা দিয়ে নিব। মশলাটা দেওয়ার পরে এখন মশলাটা দিয়ে বলক আসলে তারপরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়া তারপরে বলক আসলে চাল কুমড়া দিয়ে দিব। তো একটা কথা বলি, আমার দয়া করে ফুল ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আমি মশলা দিয়ে লাড়া দিয়ে নিছি। পেঁয়াজটা আজকে একটু বেশি লাল হয়ে গেছে, সমস্যা নেই। তো বলক এসে পড়ছেন, মাছগুলো দিয়ে দিতেছি। কাইকা মাছ দিয়ে রান্না করতেছি। তো বাজার থেকে কাইকা মাছ আনছিল, গুঁড়া মাছের সঙ্গে কাইকা মাছ। তো উনি বলতেছে চাল কুমড়া কাইকা মাছ দিয়ে রান্না করার জন্য। তো বলক এসে পড়ছে, এখন আমি চাল কুমড়াগুলো দিয়ে দিব। গাছের চাল কুমড়া খুবই সুন্দর হয়েছে। তো দেখেন একবারে কড়া চাল কুমড়া দিয়ে লইছি। তো এখন আমি চাল কুমড়া এক একে পাতিলে দিতেছি। গাছের চাল কুমড়া কারা কারা নিজের গাছ লাগায় খান সবাই জানাইতে পারেন। সবাই তো আর গাছ লাগায় না, অনেকে কিনা খাওয়া হয় বেশিরভাগ। তো আমি একটা চারা লাগাইছিলাম, তো একটা চারাতে ফল ধরেছে তিনটা, একটা খাইছি, একটা ছোট আর একটা আছে বড়। তো দেখেন তরকারি প্রায় হয়ে গেছে। চাল কুমড়া দেওয়ার পরে একটা নাড়া দিলাম। তো এদিকে চাল কুমড়া সিদ্ধ হয়ে গেছে যেহেতু গাছের। এখন ধনিয়া পাতা দিয়ে লামাই নিব। তো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো ঝোলটা বেশি দেয় নাই, কারণ চাল কুমড়ার মধ্যে অতিরিক্ত ঝোল মানায় না।
এখন আমি লবণটা চাইখা তারপরে তরকারিটা লামাই নিছি। এখন আমি তরকারিটা লামাইয়া ডালটা বসাই দিতেছি। ডালটা বসাইয়া চুলা ধরাই দিছি। তো ডালটা বসাইছি, ডাল বলক আইছে। এখন আমি টমেটো দিয়ে দিতেছি, পেঁয়াজ রসুন দিয়ে দিমু। এই যে পেঁয়াজ রসুন দিয়ে দিছি, ভালো করে ফুটাইলে তারপরে আমি গুটালাম। তো পেঁয়াজ টমেটো দিছি, পেঁয়াজ রসুন দিছি, আমি লবণ আর হলুদ দিয়ে দিমু। দিয়া তারপরে জালটা একদম কমায় দিমু। কমায় দিয়া তারপরে যখন হইব তখন আমি গুঠা লমু। তো এদিকে হলুদ দিয়ে দিছি। এখন লাড়া দিছি, লাড়া দিয়া তারপরে এখন ঝিমাই দিছি। আস্তে আস্তে সিদ্ধ হয়েছে, তারপরে ছিটা গেছে, তারপর ডাল গুইটা গেছি। ডাল গুইটা তারপরে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছি। তো ধনিয়া পাতা দিলাম, এখন ডালটা বাগার দিমু। বাগার দেওয়ার পরে এই যে ডালটা লামাই নিলাম। এখন আমি কড়াইটা বসাই দিলাম, বসাই এখন ডালটা বাগার দিয়ে নিমু। তো কড়াইটা আমি বসায়া রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়া তেল দিয়ে নিলাম। এখন ডালটা বাগার দেওয়ার জন্য আমি রসুনটা লাল করতেছি। তো রসুন লাল হয়ে গেছে, আর একটু কড়া হলে আমি ডালটার মধ্যে দিয়ে দেব। আমি বেশিরভাগই রসুন দিয়ে এই ডাল বাগার দেই, কারণ রসুন দিয়ে ডাল বাগার দিলে রসুনের ঘ্রাণটা খুবই সুন্দর আসে। একেবারে আমি বাদামি কালার করেছি, একবারে মচমচা করে। এটা দিলে মনে করেন যে ডালটা খুবই ভালো লাগে। দেখেন খুবই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা খানার জন্য চলে যাচ্ছি। এই যে আমার ডাল খুবই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, যেমন সুন্দর হয়েছে তেমন মজা হয়েছে। আজকে ডাল দুপুরেই শেষ। এই যে চাল কুমড়োর তরকারি, যে চাল কুমড়া আমাদের ঘরে খাওয়া হয়তো না, তো।